Agent banking মডেল আপনারা একটু ডিফারেন্ট মডেলে কাজ করছেন।
রাইট। Agent banking যদি সাস্টেইন করতে হয়, প্রফিটেবল করতে হয়, তাহলে শুধু রিটেইল ফোকাস হলে চলবে না, আপনাকে এসএমই এবং সেই সাথে কর্পোরেটের ট্রানজ্যাকশন ব্যাংকিংকেও এখানে ইনক্লুড করতে হবে।
মানুষ কতটা আস্থা রাখছে এজেন্ট ব্যাংকিং এর উপর?
যেহেতু আমরা একটা রেপুটেড ব্যাংক, ট্রাস্টটা ধরে রাখতে হলে আমাদেরকে এমন জায়গায় এমনভাবে এজেন্ট ব্যাংকিং বিজনেসটা করতে হবে যাতে আমাদের এই সুনাম, রেপুটেশন যাতে লস না হয়।
ছোট ছোট ব্যবসা তারা কিভাবে সাপোর্ট পাচ্ছে?
এসএমইর ভিতরে যে স্মল সেগমেন্টটা আছে সেটা কিন্তু বিশাল একটা অংশ, যেখানে অনেক ছোট ছোট লোন আমরা দিই এবং এই লোনের কিন্তু 50%ই আপনার সিকিউরিটি ছাড়াই আমরা লোন দিই। আমাদের এসএমই 25 কোটি টাকা পর্যন্ত লোন দেয়, বাট এই 25 কোটি টাকা সে এজেন্টের মাধ্যমে দিতে পারবে না।
ওকে। আমি একজন এজেন্টকে যে আমার ডিপোজিটে টাকা দিলাম, ওই এজেন্ট যদি এই টাকা নিয়ে চলে যায়,
ওই যে এজেন্ট যে বিজনেস করছে তার তো একটা সিকিউরিটি জমা থাকে সবসময় আমাদের সাথে, এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, ডিপোজিট টাকা লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম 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 মানে ডিপোজিটারদের টাকাটা লস হওয়ার কোনো সুযোগ নেই। এজেন্ট ব্যাংকিং কি 24 আওয়ার্স চলে কিনা?
এজেন্ট ব্যাংকিং, আমাদের এজেন্ট ব্যাংকিং হচ্ছে রিয়েল টাইম এবং 24/7।
বাসের টিকিটটা কেটে দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনাদের স্বাগত ফিনটক উইথ জেবুন্নেসা আলু শোতে। আমরা আজকে কথা বলবো ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নিয়ে। আজকে আমাদের সঙ্গে যোগ দিবেন ব্র্যাক ব্যাংকের MD and CEO current charge Tareq Refat Ullah Khan. আমরা কথা বলবো এজেন্ট ব্যাংকিং নিয়ে। আপনারা জানেন যে এজেন্ট ব্যাংকিং হলো লিমিটেড স্কেলে Banking, যেখানে ব্যাংক এজেন্ট নিয়োগের মাধ্যমে গ্রামে গঞ্জে Banking সার্ভিসটাকে পৌঁছে দেওয়ার জন্য এবং রুরাল ইকোনমিকে আসলে আরো বেশি যাতে Banking এর চ্যানেলের মধ্যে আসে, সেটার একটি চ্যানেল হচ্ছে এজেন্ট ব্যাংকিং। এটাকে আমরা অল্টারনেট Banking চ্যানেলও বলে থাকি। তো সেই এজেন্ট ব্যাংকিং সারা দেশে কিভাবে বিস্তার লাভ করছে এবং ব্র্যাক ব্যাংক অন্যতম একটি ভূমিকা রাখছে এজেন্ট ব্যাংকিং বিস্তারে। তো এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে কিভাবে তারা Banking কাজ করছে গ্রামে গঞ্জে, সেটি আজকে আমরা জানবো। আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আপনি যদি একটু বলেন এজেন্ট ব্যাংকিং এ ব্র্যাক ব্যাংক এখন কেমন করছে?
আমি মনে করি এজেন্ট ব্যাংকিং নিয়ে আমরা অনেক ভালো করছি। আমরা একটু ব্যাকে যদি যাই, আমরা 2018-এ এজেন্ট ব্যাংকিং নিয়ে শুরু করেছি। অন্য পার্সপেক্টিভ যদি ইন্ডাস্ট্রি পার্সপেক্টিভ বলেন, এটা একটু অন্যদের চাইতে একটু পিছিয়ে গিয়ে শুরু করা আর কি। বাট আমরা যখন শুরু করেছি, আমরা যখন কোনো ব্র্যাক ব্যাংক যখন কোনো কাজ করে তখন আমরা অনেকগুলো লেন্স দিয়ে এই কাজটা আমরা দেখতে চেষ্টা করি। একটা হচ্ছে এই কাজের সাথে এই কাজ কি ইম্প্যাক্টফুল কিনা, যে উদ্দেশ্য নিয়ে আমরা করছি সেটা কি কতটুকু আমরা অর্জন করতে পারবো এই বিজনেসে। এবং যে কোনো বিজনেসের দুইটা সাইড থাকে, একটা হচ্ছে আপনার কোয়ালিটেটিভ সাইড, একটা হচ্ছে কোয়ান্টিটিভ সাইড। কোয়ান্টিটিভ সাইড যদি আমরা বলি, সেই জায়গাটা থেকে এই বিজনেস কি সাস্টেইন করবে কি না, অর্থাৎ এই বিজনেসকে এমনভাবে স্ট্র্যাটেজাইজ করা যাতে এই বিজনেসটা একদিকে যেমন আমাদের উদ্দেশ্য লং টার্ম অবজেক্টিভ, যেমন ইনক্লুশন, Financial Inclusion, গ্রামগঞ্জের ইকোনমিক অ্যাক্টিভিটিসকে বাড়ানো, এম্পাওয়ার করা, এই অবজেক্টিভ যেমন ফুলফিল করছে, তেমনিভাবে এজেন্ট ব্যাংকিংটা সামগ্রিকভাবে সাস্টেইন করছে কিনা বিজনেস ওয়াইজ, সেটা আমাদের দেখার বিষয়। তো এই দুইটা জিনিস আমরা মাথায় রেখে এজেন্ট ব্যাংকিংয়ের এই কার্যক্রমটা শুরু করি। আলহামদুলিল্লাহ, we are doing very good in this particular segment.
আপনি একটু আগে বলছিলেন এজেন্ট ব্যাংকিং মডেল, আপনারা একটু ডিফারেন্ট মডেলে কাজ করছেন, এটা কি রকম?
Right, ওকে, এটা হচ্ছে কি, এজেন্ট ব্যাংকিংকে যখনই সবাই চিন্তা করে তখনই সবাই চিন্তা করে যে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছানো এক নম্বর, দুই নম্বর হচ্ছে ওই প্রান্তিক জনগোষ্ঠীর যে ইন্ডিভিজুয়াল পার্সন, অর্থাৎ আমরা যদি রিটেল সেগমেন্ট বলি, সেখানে তার অ্যাকাউন্ট ওপেন করা, তার ইন্ডিভিজুয়াল ট্রানজ্যাকশনকে সাপোর্ট করা, এটা নিয়ে সবাই একটু চিন্তা করে এবং সেই ফোকাস নিয়ে সবাই এগিয়ে যায়। কিন্তু আমরা চিন্তা করেছি যে এই মডেলকে, এই এজেন্ট ব্যাংকিং যদি সাস্টেন করতে হয়, প্রফিটেবল করতে হয়, তাহলে শুধু রিটেল ফোকাস হলে চলবে না, আপনাকে এসএমই এবং সেই সাথে কর্পোরেটের ট্রানজ্যাকশন ব্যাংকিংকেও এখানে ইনক্লুড করতে হবে, তাহলেই এজেন্ট ব্যাংকিং সাস্টেন করবে। যত বেশি আপনার ট্রানজ্যাকশন হবে তত বেশি আপনার এজেন্ট বেনিফিটেড হবে, তেমনিভাবে ওই জায়গার বিজনেসটা তত বেশি সাস্টেন করবে।
মানে আপনি বলছেন যে লেন্ডিং এর চাইতে বেশি হলো আপনার কতটা ট্রানজেকশনে ইনভলভ, তার কতটা Banking চ্যানেলে সে ট্রানজেকশন করে, এই ব্যাপারগুলো
এটা দুভাবেই হতে পারে। লেন্ডিং পার্সপেক্টিভে যেমন আমরা যদি বলি, এই মুহূর্তে আমাদের এজেন্ট ব্যাংকিং সর্বোচ্চ পরিমাণ লোন লেন্ডিং অ্যাক্টিভিটির মধ্যে তারা আছে এজেন্টের মাধ্যমে।
এজেন্টের মাধ্যমে।
এটা কারণটা আছে, কারণটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের ব্যাংক <clears throat> বাংলাদেশের সব প্রান্তেই আছে, আমাদের প্রেজেন্সটা মোটামুটি সামগ্রিকভাবে বাংলাদেশের সব জায়গাতে আছে। তো এখানে আমাদের একটা বড় সেগমেন্ট হচ্ছে এসএমই। আমরা যদি এই এসএমইর বিজনেসকে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা ট্রানজ্যাকশন সাপোর্টটা দিতে পারি, তখনই একটা বড় ভলিউমের বিজনেস ট্রানজ্যাকশন কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে হওয়ার সুযোগ থাকে। সেটা আমরা কিন্তু করেছি। যেসব জায়গাতে আমাদের প্রেজেন্স নেই সেসব জায়গাতে আমরা লজিস্টিক্স হিসেবে ওই এজেন্ট ব্যাংকিং আমরা ইউজ করেছি আমাদের এসএমই বিজনেসকে সাপোর্ট করার জন্য।
মানুষ কতটা আস্থা রাখছে এজেন্ট ব্যাংকিং এর উপর?
ওকে, এজেন্ট ব্যাংকিং তো <clears throat> যদি এজেন্ট ব্যাংকিংকে আপনি যদি সেপারেট ভার্টিক্যাল হিসেবে দেখেন তাহলে আস্থার ব্যাপারটা এখানে আসে। যখন আপনি এজেন্ট ব্যাংকিং একটা বড় বিজনেসের, একটা বড় ব্যাংকের একটা অংশ, একটা চ্যানেল হিসেবে দেখবেন, তখন আস্থার পয়েন্টটা কিন্তু ডিফারেন্ট হয়। আমাদের যেমন ধরেন agent selection, agent onboarding process এবং এজেন্টকে এস্টাবলিশ করতে যে বিজনেসটা আমরা রাউট করার চেষ্টা করি, সেটা একটা লং টার্ম প্ল্যানিংয়ের একটা অংশ।
এবং সেই জন্যই যেহেতু আমরা একটা reputed bank, one of the most trusted bank in Bangladesh, সেক্ষেত্রে ট্রাস্টটা ধরে রাখতে হলে আমাদেরকে এমন জায়গায় এমনভাবে Agent banking বিজনেসটা করতে হবে যাতে আমাদের এই সুনাম, রেপুটেশন যাতে লস না হয়। সেই পার্সপেক্টিভ আমরা সবসময় মাথায় রাখি, যে কারণে আমাদের ওই ভার্টিক্যালে এমন কোনো ইনসিডেন্ট হয়নি যেটা বড় ধরনের এসকেলেশন হবে এরকম ধরনের কিছু আর কি।
তবে এই যে রুরাল ইকোনমিকে আসলে বুস্ট করার জন্য এজেন্ট ব্যাংকিং আইডিয়াটা নিয়ে আসা হয় Banking পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, আপনাদের কি কোনো এরকম এক্সপিরিয়েন্স বলবেন যে আপনারা কিভাবে উইমেন এম্পাওয়ারমেন্টে এই এজেন্ট ব্যাংকিং কন্ট্রিবিউট করতে পারছে, বা ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান তারা কিভাবে সাপোর্ট পাচ্ছে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে?
হুম হুম ওকে, কে সাপোর্ট করা। প্রথমে আমরা যেটা আমি বলেছিলাম আপনাকে যে আমরা এসএমই বিজনেসের একটা অংশ আমরা কিন্তু এই এজেন্টদের মাধ্যমে প্রবাহিত করছি বা ডিস্ট্রিবিউট করছি, যার কারণে আমাদের এসএমই ক্লায়েন্ট কারা? Very marginal people. আমাদের কিন্তু এসএমইর ভিতরে যে স্মল সেগমেন্টটা আছে সেটা কিন্তু বিশাল একটা অংশ, যেখানে অনেক ছোট ছোট লোন আমরা দিই এবং এই লোনের কিন্তু 50%ই আপনার সিকিউরিটি ছাড়াই আমরা লোন দিই। তো সেক্ষেত্রে ওদেরকে যদি ট্রানজ্যাকশন সাপোর্ট এবং এই ডিসবার্সমেন্টের ইজ আমরা না করতে পারি, তাহলে তো ওই বিজনেসটাই সাস্টেন করবে না।
হুম
তো সেক্ষেত্রে আমরা যেটা মনে করি যে এজেন্ট এবং এই সেম বিজনেসের একটা অংশ আমরা একে অপরকে কমপ্লিমেন্ট করছে, তো এটা একটা গুড সাস্টেইনেবল মডেল হিসেবে আমরা দাঁড় করতে পেরেছি।
হুম
আর অন্যদিকে আপনি যে প্রশ্ন করেছেন, যেমন ওমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে আমরা যেমন তারা উদ্যোক্তা, আমাদের একটা ভার্টিক্যাল আছে নারী উদ্যোক্তা ক্রিয়েট করা, এবং সেটা হচ্ছে তারা ফোরাম।
হুম হুম
তো তারা প্ল্যাটফর্মে আমরা যেটা করি যে এই যে প্রান্তিক জনগোষ্ঠী যারা নারী উদ্যোক্তা আছে তাদেরকেও এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমেই যেসব জায়গাতে আমাদের প্রেজেন্স নেই সেই সব জায়গাতে তারা উদ্যোক্তাদেরকে আমরা এই এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে লোন ডিসবার্সমেন্ট, রিপেমেন্ট এবং অ্যাডভাইজারি রোল প্লে করছি।
হুম হুম হুম
এটা একটা। আরেকটা হচ্ছে এই এজেন্ট ব্যাংকিংকে মোর সাস্টেইনেবল করতে আমরা কিন্তু কর্পোরেট ব্যাংকিংয়ের ট্রানজ্যাকশন ব্যাংকিংকেও আমরা এখানে এনাক্ট করতে পেরেছি। এটা খুব ইন্টারেস্টিং। যেমন আমি এক্সাম্পল স্বরূপ বলতে পারি, সে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি বা কোনো ডিস্ট্রিবিউটর সারা বাংলাদেশে তারা কিন্তু বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট করে তাদের প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টটা যখন তারা ডিস্ট্রিবিউট করে, তার ক্যাশ ফ্লো যখন তারা যখন ক্যাশটা উঠাতে যায় তখন সন্ধ্যা হয়ে যায় এবং ক্যাশ উঠিয়ে তার ডেপোতে আসতে তখন রাতও হয়ে যায় অনেক সময়।
হুম।
তো এই রাতের Banking বা এই অফিস আওয়ার পরের ব্যাংকিংটা আমরা এজেন্ট ব্যাংকিং দিয়ে সাপোর্ট করি।
এজেন্ট ব্যাংকিং কি 24 আওয়ার্স চলে কিনা?
Agent banking, আমাদের এজেন্ট ব্যাংকিং হচ্ছে রিয়েল টাইম এবং 24/7।
হুম
আমাদের এজেন্ট ব্যাংকিংয়ের সাথে অন্যদের এজেন্ট ব্যাংকিংয়ের একটি বড় ডিফারেন্স আছে। আমি এটা একটু সুন্দরভাবে ব্যাখ্যা করি আপনাকে যে আমাদের এজেন্ট ব্যাংকিং আমরা রিয়েল টাইম বলছি কেন?
আমাদের এজেন্ট যদি সন্ধ্যা ৮টার সময় গিয়ে কোনো ডিপো থেকে এই ক্যাশ কালেক্ট করে ওদের এজেন্ট ব্যাংকিংয়ে জমা দেয় আমাদের অ্যাপে, তখন এটা কিন্তু ওই কর্পোরেট ক্লায়েন্ট বা ওই এসএমই ক্লায়েন্টের অ্যাকাউন্টে সরাসরি হিট করছে, অর্থাৎ এটা রিয়েল টাইম।
আচ্ছা।
অন্য সময় কী হতো, সন্ধ্যাবেলা এরা ক্যাশ নিয়ে আসতো, এই ক্যাশ সর্ট করতে হতো, তাকে একটা ভল্ট ম্যানেজ করতে হতো, পরের দিন আবার সর্ট করে সে কোনো একটা ব্রাঞ্চে, নিয়ারেস্ট ব্রাঞ্চ বা ব্রাঞ্চ যদি দূরে হয় সেখানে গিয়ে জমা দিত এবং এফেক্টটা পেত ওই দিন সন্ধ্যাবেলা অথবা তার পরের দিন। অর্থাৎ রিয়েল টাইমে সে কিন্তু 2 দিন মিস করছে।
আচ্ছা। ওকে।
তা আমাদের সিস্টেম যেহেতু রিয়েল টাইম এবং 24/7, তার ক্যাশটা সে অ্যাভেলেবল করতে পারছে সেদিনই।
হুম।
এটা কিন্তু একটা বড় ডিফারেন্স অন্য এজেন্ট ব্যাংকিং প্ল্যাটফর্ম চাইতে।
আমি যদি একটু গ্রামে গঞ্জের মানুষ যারা এজেন্টের কাছ থেকে লোন নেয়, তো ব্র্যাক ব্যাংকের ক্ষেত্রে সর্বোচ্চ কত টাকা লোন দিচ্ছেন? বা
এটা ডিপেন্ড করে যে ওই এজেন্ট ব্যাংক ওই এজেন্টের ক্যাপাসিটির উপরে।
সর্বোচ্চ আমি বলতে চাই না, সর্বোচ্চ তো তার ক্যাপাসিটির উপর, কিন্তু মিনিমাম আপনারা কত দিচ্ছেন?
এই মিনিমাম আর ম্যাক্সিমামটা ডিপেন্ড করে কোন ভার্টিক্যালের লোন নিচ্ছে সেটার উপরে।
হুম।
যেমন ধরো এসএমই যদি লোন হয়, এটা আমাদের এসএমই তো লোন দিচ্ছে ওই প্রান্তিক চাষিকে বা প্রান্তিক ব্যবসায়ীকে, তো এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে লোন দিচ্ছে, এখানে কোনো লিমিট নেই অ্যাকচুয়ালি।
হুম। আচ্ছা।
লিমিটটা ডিপেন্ড করবে আপনার আমার যে ভার্টিক্যালটা লোন দিচ্ছে সেই ভার্টিক্যালের ম্যাক্সিমাম সিলিং।
হুম।
যেমন আমাদের এসএমই 25 কোটি টাকা পর্যন্ত লোন দেয়, বাট এই 25 কোটি টাকা সে এজেন্টের মাধ্যমে দিতে পারবে না, কারণ এজেন্টের একটা ক্যাপাসিটি আছে।
ওকে। এক্স্যাক্টলি। হুম।
সেই ক্যাপাসিটি একটা বড় কনস্ট্রেইন কিন্তু আমাদের এখানে এজেন্ট ব্যাংকিংকে আরও বড় করার পেছনে।
হুম হুম।
এটা কারণ কি জানেন, যে ধরেন আমাদের একটা রিমোট জায়গাতে একটা এজেন্ট ব্যাংকিং এজেন্ট আছেন এবং তার ধরেন লিমিট, সে যে পরিমাণ টাকা সিকিউরিটি হিসেবে রাখে সেই পরিমাণ টাকা সে ট্রানজ্যাক্ট করতে পারে।
হুম।
এখন ধরেন তার সারাদিন ট্রানজ্যাকশন শেষ হলো, তার ক্যাশটা চলে আসছে তার ডিপোতে বা তার ভল্টে।
হুম।
এখন সেই ক্যাশটা আনটিল এই ক্যাশটা সে অন্য ব্রাঞ্চে গিয়ে ডিপোজিট না করা পর্যন্ত অথবা অন্য চ্যানেলে গিয়ে ওই টাকাটা জমা না দেওয়া পর্যন্ত তার লিমিটটা আবার আপ হচ্ছে না। এটা শুধু আমাদের জন্য না, এটা আমি যতদূর জানি এটা ইন্ডাস্ট্রি প্র্যাকটিস এরকমই।
আচ্ছা। হুম। হুম।
তো সেক্ষেত্রে এটা একটা বড় চ্যালেঞ্জ যে এই লিমিট কনস্ট্রেইন করছে এজেন্ট ব্যাংকিংকে আরও ফার্দার ট্রানজ্যাকশন করতে।
তো সেটা আসলে কি হওয়া উচিত? কোনো রেগুলেটরি সাপোর্ট থাকা উচিত কিনা এখানে, আপনার কি মনে হয়?
রেগুলেটরি সাপোর্ট দিয়ে আসলে কোনো বিজনেস সাস্টেইন করা খুব ডিফিকাল্ট। আমি বলি রেগুলেটরদের উচিত রেগুলেটরি ফ্রেমওয়ার্কের মধ্যে থাকা, যেটা আপনার পলিসি বা অন্য কিছু চেঞ্জ করবে, বাট রেগুলেটরদের সাপোর্ট বা ফিনান্সিয়াল সাপোর্ট বা রিফাইন্যান্সিং সর্ট অফ সাপোর্ট দিয়ে কোনো বিজনেস সাস্টেইন আমি মনে করি এটা করবে না। আমাদের নিজস্বই ইনোভেটিভ আইডিয়া বের করতে হবে যে কীভাবে এটাকে আরও সাস্টেইন করা যায়।
তবে এই যে এজেন্টরা যে মানি হ্যান্ডেল করছে এত, সেইটা আসলে আপনারা কিভাবে, তারা কতটা ক্যাপাবল, তাদেরকে ট্রেনিং দেয়া বা এইখানে কি ধরনের চ্যালেঞ্জ আপনারা ফেস করেন?
Yes, ভেরি গুড পয়েন্ট আপনি বলেছেন। আমরা যখন কোনো এজেন্টকে অনবোর্ড করি তখন তাকে একটা থরো রিগোরাস প্রসেসের মধ্যে, ট্রেনিং মধ্যে যেতে হয়।
হুম হুম।
যে ট্রেনিংটা, কারণ কি আমি এই ভদ্রলোককে বা এই ভদ্রমহিলাকে আমি ট্রাস্ট করছি আমাদের ব্র্যান্ডের ইকুইভ্যালেন্ট ট্রাস্ট তাকে করতে হচ্ছে, কারণ আমার bank very reputed bank in Bangladesh.
হুম। কারণ ওই এজেন্ট যদি ফেল করে তাহলে ব্র্যাক ব্যাংক, আমি একটু কাস্টমারদের জানার সুবিধার্থে, আমি একজন এজেন্টকে যে আমার ডিপোজিটে টাকা দিলাম, ওই এজেন্ট যদি এই টাকা নিয়ে চলে যায়, হারিয়ে যায়, তাহলে কি ব্র্যাক ব্যাংক সেখানে কিভাবে লায়াবল থাকবে?
Fail করে আমার রেপুটেশন লস হবে। এখানে ব্র্যাক ব্যাংক লায়াবল থাকার দরকার নেই, কারণ কি ওই যে এজেন্ট যে বিজনেস করছে তার তো একটা সিকিউরিটি জমা থাকে সবসময় আমাদের সাথে, এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, ডিপোজিট টাকা লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ যে ট্রানজ্যাকশন যে করছে সেটার ব্যাকে কিন্তু আমার সিকিউরিটি আছে।
হুম হুম হুম। মানে ডিপোজিটারদের টাকাটা লস হওয়ার কোনো সুযোগ নেই। হুম হুম হুম
তো যদি লস হয় বা যদি কোনো আনপ্রেসিডেন্টেড ঘটনা হয় বা ধরেন ইন্টেনশনাল কিছু হয়, সেটা মেকআপ করার সুযোগ আমাদের আছে।
হুম হুম
বা যেটা মেকআপ করার সুযোগ নাই সেটা হচ্ছে রেপুটেশন লস।
হুম হুম হুম।
সেই জায়গাতে প্রত্যেক ব্যাংকের কাজ করা উচিত যে একটা থরো এবং রিগুরাস প্রসেসের মাধ্যমে এই এজেন্টদেরকে অনবোর্ড করার প্রসেসটা মেনটেন করা উচিত এবং এখানে কম্প্রোমাইজ করা উচিত না আমি মনে করি।
ওকে, একটা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলছিলেন যে আমরা দেখছি যে বাংলাদেশ ব্যাংক এখন 50% এজেন্টকে এখন উইমেনদের মাধ্যমে করতে চায়, সেটা আসলে কতটা চ্যালেঞ্জিং আপনারা যেহেতু গ্রামে গঞ্জে যান?
এটা খুবই ভালো উদ্যোগ আমি মনে করি। আমরা যদি জোর করে আসলে কোনো ধরনের ফোর্স না করি তাহলে ওই কাজটা হতে চায় না সহজে বাংলাদেশে। তো সেক্ষেত্রে উইমেন এম্পাওয়ারমেন্টের ব্যাপারে আমরা তো আমাদের ফান্ডামেন্টালি আমরা ইনক্লুসিভিটি আমাদের ভিতরে আছে, তো এই ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটি আমরা আমাদের ডিএনএর ভিতরে আছে।
হুম হুম
আমরা চাই যে এজেন্ট ব্যাংকিংয়ের একটা বড় অংশ উইমেন এন্টারপ্রেনাররা আসুক, কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে কি এই জায়গাটাতে আমরা দেখতে পাই যে খুব বেশি পরিমাণ উইমেন আমাদের এখানে আসে না বা ওই প্রপোজিশন নিয়ে আসে না, যেটা আমরা ধরেন আমরা যদি একজন উইমেন পাই আমরা ডেফিনেটলি ওখানে প্রেফারেন্স দিব, এবং আমাদের অনেকেই আছে এখানে একটা বড় অংশ, একটা সিগনিফিক্যান্ট অংশ আছে women led agent banking.
হুম হুম হুম।
But আমরা যে এসপেক্টে চাই বাট গভর্নমেন্টও যে এসপেক্টে আশা করছে সেটা ক্রিয়েট করতে হবে আমাদেরকেই অ্যাকচুয়ালি।
Agent banking এর আপনাদের ফিউচার প্ল্যান কি, যে আপনাদের লোন বুক বা ডিপোজিট বুক এগুলো কত টাকায় নিতে চান, বা আর নতুন কোনো প্ল্যান আছে কিনা, না আপনাদের টার্গেটটা কি?
এখন সিগনিফিক্যান্ট একটা ট্রানজ্যাকশন আমাদের এজেন্ট ব্যাংকিংয়ের থ্রুতে রাউট হয়, অ্যামাউন্টটা আমি বলছি না, বাট এই অ্যামাউন্টের আবার আমি যদি দেখি ইন্টারেস্টিংলি এই অ্যামাউন্টের 50% কিন্তু ইভিনিং Banking হয়।
হুম হুম
তার মানে আপনি যদি গভীরভাবে চিন্তা করেন জিনিসটা যে কেন এই এজেন্ট ব্যাংকিংয়ের কাছে সে আসছে, কনভিনিয়েন্সের জন্য আসছে।
হুম
তা আমাদেরকে যেটা করতে হবে মোর অ্যান্ড মোর এই ধরনের কনভিনিয়েন্স ক্রিয়েট করতে হবে।
হুম
যত বেশি কনভিনিয়েন্স ক্রিয়েট করবেন তত বেশি মানুষ ইন্টারেস্টেড হবে, তত বেশি বিজনেস অন্টারপ্রেনাররা উপকৃত হবে, তত বেশি প্রান্তিক মানুষ আপনার এজেন্ট ব্যাংকিং আসবে।
হুম হুম
সো এটা এমন না যে আমি বললাম যে সব লোক একসাথে চলে আসবে, এটা তো আর ওইভাবে হবে না।
হুম
আপনাকে কনভিনিয়েন্স ক্রিয়েট করে পুল করতে হবে এবং আপনি যে কনভিনিয়েন্সটা ক্রিয়েট করেছেন সেটা অ্যাওয়ারনেস বিল্ড করতে হবে এবং অল this প্রান্তিক জনগণের মাঝখানে।
হুম হুম
আমাদের যেরকম ধরেন আমি সিগনিফিকেন্টলি বললাম যে আমাদের রিয়েল টাইম 24/7, সে কথাটা হয়তো কমিউনিকেট করা হয়নি প্রপারলি।
হুম।
আমাদেরকে এটা ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে এবং কনভিনিয়েন্স জানতে হবে,
হ্যাঁ, মানুষ কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু এখনো এজেন্ট ব্যাংক, এজেন্ট যে একটা ব্যাংককে রিপ্রেজেন্ট করছে এটা কিন্তু মানুষ জানে না, এবং এজেন্টকে যে টাকা দেয়া যায় ওখান থেকে লোন নেওয়া যায় এটা কিন্তু মানুষ খুব একটা জানে না।
জানে না। অ্যাবসলিউটলি, এটার জন্য ক্যাম্পেইন করতে হবে, এর জন্য ইনভেস্ট করতে হবে আমাদেরকে একটু।
হুম। এক্স্যাক্টলি।
বাট এই ইনভেস্টমেন্টটা in the long run definitely এটা দেশের জন্য এবং পার্টিকুলার ওই ব্যাংকের জন্য অনেক প্রফিটেবল হবে বলে আমি মনে করি।
আচ্ছা, একটা আমরা লাস্ট কোশ্চেনে যাই যে ডিজিটাল ট্রানজেকশনে মানুষকে আগ্রহী করে তোলা বা এই অ্যাওয়ারনেস ক্রিয়েট করা কনজিউমারদের মধ্যে ডিজিটাল ট্রানজেকশনে যেন তারা আগ্রহী হয়, সেটার জন্য আপনার ব্যাংক কি করছে as a whole?
Okay, as a whole innovation is in our DNA and our objective also. আমরা যদি আমাদের অবজেক্টিভটা একটু ইলেবোরেট করি, তিনটে কোর পার্টিকুলার পার্টিকুলার ইস্যুর উপর আমরা কিন্তু কনসেন্ট্রেট করছি। একটা হচ্ছে ইম্প্যাক্টফুল ব্যাংক হওয়া, মোস্ট ট্রাস্টেড ব্যাংক হওয়া, মোস্ট ইনোভেটিভ ব্যাংক হওয়া এবং মোস্ট ইনক্লুসিভ ব্যাংক হওয়া। তা আপনি দেখবেন যে চারটার মধ্যে আপনি যে কথা বললেন সেটা আমাদের মধ্যে আছে। এখন পার্টিকুলার সেগমেন্টে যদি আমরা দেখি, যেমন রিটেল সেগমেন্টে আমাদের একটা অ্যাপ আছে, আস্থা অ্যাপ, যে অ্যাপটা অলরেডি বাজারে একটা বাজ ক্রিয়েট করেছে এবং যারাই আমাদের রিটেল ক্লায়েন্ট তারাই কিন্তু আস্থা অ্যাপটা ইউজ করে। Most of the individual customer কিন্তু আমাদের ব্রাঞ্চে আসে না। আমরা এমনভাবে কনভিনিয়েন্সটা ক্রিয়েট করেছি যাতে তার জীবনযাত্রার একটা বড় অংশই এই অ্যাপের মাধ্যমে করতে পারে। আপনি ধরেন একজন ইন্ডিভিজুয়াল চাকরিজীবীর কথা যদি আমরা ধরি, উনি ব্যস্ত থাকেন তার কর্ম তার ওয়ার্ক প্লেসে, তাই না? তো ওখান থেকে উনি বাচ্চার টিউশন দেওয়া, তার একটা পারচেস করা, তার ইভেন তার হোমমেডকে টাকা দেওয়া, ইভেন তার একটা রিলেটিভকে দূরে টাকা পাঠানো মোবাইল ফাইন্যান্সের মাধ্যমে, যেমন বিকাশের সাথে আমাদের ইন্টিগ্রেট করা। আমরা এমনভাবে আমাদের ইকোসিস্টেমটা বিল্ড করেছি যাতে একজন ইন্ডিভিজুয়াল তার যে রিকোয়ারমেন্ট, যে কনভিনিয়েন্সটা সেটা চায়, সেটা পরিপূর্ণভাবে আমাদের অ্যাপের মাধ্যমে যেন রাউট করতে পারে।
ওকে.
এটা হচ্ছে একটা সাইড।
হুম।
কর্পোরেট সাইডেও আমাদের কিন্তু একটা one of the buzz create করা একটা অ্যাপ আমরা অলরেডি মার্কেটে নিয়ে এসেছি, যেখানে আমরা অলরেডি এ পর্যন্ত 2,50,000 কোটি টাকার বেশি ট্রানজ্যাকশন করতে পেরেছি এই এখন পর্যন্ত। It's a big big amount.
ওকে,
তা কেন আমার কর্পোরেট ক্লায়েন্ট বা ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট আমার এই অ্যাপ ইউজ করছে? কনভিনিয়েন্সের জন্য। The more you can create conveniences, easiness এবং অ্যাপটা গ্রহণযোগ্যতা আপনি বাড়াতে পারবেন, ততই আপনি অটোমেটিকলি আপনার কাছে লোকজন আসবে এই অ্যাপ ইউজ করার জন্য।
ট্রানজেকশন। ওকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ টিবিএসকে সেই সাথে, এবং ধন্যবাদ আমাদের যে অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে ধন্যবাদ।
কারেন্ট বিলটা দিও।
নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি।
দর্শক, আপনারা দেখলেন যে ব্র্যাক ব্যাংক কিভাবে এজেন্ট ব্যাংকিং এর মাধ্যমে গ্রামে গঞ্জে রুরাল ইকোনমিতে কন্ট্রিবিউট করছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।